বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে দীর্ঘ চার মাস পর লন্ডন থেকে আজ মঙ্গলবার দুই পুত্রবধূকে নিয়ে ঢাকায় ফেরেন। কাতার আমিরের পাঠানো বিশেষ বিমান এয়ার অ্যাম্বুলেন্স সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বেলা এগারোটা বিশ মিনিটে খালেদা জিয়ার গাড়িবহর বিমানবন্দর থেকে বের হয়ে বাসভবন গুলশান ফিরোজার উদ্দেশ্যে রওনা দেয়। পথে পথে আবেগাপ্লুত উচ্ছ্বাসিত নেতাকর্মীদের শুভেচ্ছায় সিক্ত হয়েছেন তিনি। রাজধানীর বিমানবন্দর থেকে বিস্তারিত জানাচ্ছেন শাহজালাল দেওয়ান।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ চার মাস পর লন্ডন থেকে চিকিৎসা শেষে আজ মঙ্গলবার সকালে বাংলাদেশে ফিরেছেন। এই খবরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় সকাল থেকে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। শত শত BNP নেতাকর্মীরা দলীয় জাতীয় পতাকা হাতে নিয়ে ভিড় জমায় বিমানবন্দর এলাকায়। তাদের চোখে মুখে আনন্দের উৎকণ্ঠে আবেগ, সবার মুখে একটাই কথা, দেশনেত্রী ফিরেছেন বাংলাদেশে, এটাই আমাদের সবচেয়ে বড় আনন্দ।
যুগ্ম আহ্বায়ক গাজীপুর মহানগর যুবদল। আজকে আমরা রাজপথে এসেছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ চার মাস চিকিৎসা শেষে আমাদের আমাদের এখানে উনি প্রত্যাবর্তন করতেছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, উনি আমাদের মাঝে আবার ফিরে এসেছেন।
বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা দলীয় নেতাকর্মীরা ফুল, ব্যানার, ফেস্টুন এবং খালেদা জিয়ার ছবি সাজানো প্লাকার্ড হাতে নিয়ে তাদের প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানান। কেউ কেউ আবার জাতীয় ও দলীয় পতাকা হাতে উচ্ছ্বাস প্রকাশ করেন। বিমানবন্দরে প্রিয় নেত্রীকে স্বাগতম জানানোর জন্য ঢাকা মহানগর বাহির ও গাজীপুর, ময়মনসিংহ, সিলেট, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং বিভিন্ন মহানগর ও জেলা পর্যায়ের BNP নেতাকর্মীরা এয়ারপোর্টে ভিড় জমান।
আমি ডাক্তার মোফাক্খারুল ইসলাম রানা, প্রাক্তন যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা BNP, সাবেক প্রতিষ্ঠাতা আহ্বায়ক, জাতীয়তাবাদী দল, পাগলা থানা, গফরগাঁও উপজেলার। আজকে বেগম খালেদা জিয়াকে, আমাদের মাকে অভ্যর্থনা জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য আজকে ভোর থেকে আমরা এখানে উপস্থিত হচ্ছি। নেত্রী গণতন্ত্রের জন্য যিনি দীর্ঘদিন সংগ্রাম করেছেন, কারারুদ্ধ হয়েছেন, ফ্যাসিস্ট হাসিনার আক্রমণে আজকে উনি শারীরিকভাবে পর্যদস্ত। আমাদের মা বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে সুস্থ হয়ে আজকে দেশে প্রত্যাবর্তন করছেন, গণতন্ত্র প্রত্যাবর্তন করছে, দেশে গণতন্ত্র আসছে, খালেদাজিয়া আসছে, দেশে গণতন্ত্র আসছে।
সিলেটবাসী এসেছি আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অধীর অপেক্ষায় সারা বাংলাদেশের আপাময় জনগণ ঢাকা কানা কানায় পরিপূর্ণ হয়ে গেছে। দেশবাসী অধীর আগ্রহ অপেক্ষা করছে ওনার জন্য এবং আমাদের সিলেটের কৃতি সন্তান দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদারহমান, উনি দীর্ঘ সতেরো বছর পর আজকে বাংলাদেশে আসছেন।
খালেদা জিয়ার সঙ্গে ছিলেন তার পুত্রবধূ জুবাইদারহমান, যিনি প্রায় সতেরো বছর পর লন্ডন থেকে দেশে ফিরেছেন। ফেসিবাদ আওয়ামী লীগ সরকারের দায়েরকৃত উদ্দেশ্যমূলক মামলা ও হয়রানির কারণে তিনি এতদিন দেশে ফিরতে পারেননি।
আমরা আমাদের নেত্রী, প্রিয় নেত্রী, আমাদের দেশ দেশনেত্র মা, আমাদের গণতন্ত্রের মা, আপসীর নেত্রী, তিন তিনবারের প্রাইম মিনিস্টার, সে চিকিৎসা শেষ চার মাসে, প্রায় চার মাসের বেশি অতিক্রম চিকিৎসা শেষ দেশে ফিরতেছে। এই জন্য তার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং তার সাথে তার পুত্রবধূ অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিনী ডাক্তার জুবাইদারহমান আসার উপলক্ষে সতেরো বছর কারা নির্বাচনের পরে আসা উপলক্ষে তারও আমরা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় নেত্রীকে শুভেচ্ছা জানানোর জন্য ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তফা জামানের নেতৃত্বে মহানগরের ছাব্বিশটি থানা এবং প্রতিটি ওয়ার্ড, প্রতিটি ইউনিটের নেতৃবৃন্দ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অবস্থান করেন।
আজকে স্বৈরাচারিণী শেখ হাসিনা ওয়াজেদ যেখানে দেশ থেকে পালিয়ে গিয়েছে, নতুন বাংলাদেশে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী জোবায়দা রহমান সহ যখন এখানে আসতেছেন বাংলাদেশে, তখন গত তিন দিন যাবৎ বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে কখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রিসিভ করবে।
দেশে আসতেছেন, আজকে আমরা তাকে স্বাগত জানাবো। লক্ষ জনতা আজকে আমরা শহীদ জিয়ার আদর্শে যারা সৈনিক আছি, আমরা আজকে লক্ষ জনতা রাজপথে আছি। বাড্ডা থানার পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী এবং ট্রাফিক পুলিশ ছিল তৎপর। ঢাকা মহানগর পুলিশ এবং বিএনপির পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হয় যেন সবাই ফুটপাতে শৃঙ্খলাভাবে দাঁড়ান এবং যান চলাচলের বিঘ্ন যেন না ঘটে। প্রিয় নেত্রীকে শুভেচ্ছা জানানোর জন্য ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তফা জামানের নেতৃত্বে মহানগরের ছাব্বিশটি থানা, প্রতিটি ওয়ার্ডের ইউনিটের নেতৃবৃন্দ সারিবদ্ধভাবে ব্যানার ফেস্টুন হাতে নিয়ে সড়কের অবস্থান করেন।
যে মোবাইল আজকে আমরা আমাদের উনচল্লিশ নং চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ নং ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি সহ যুব দলের আমাদের থানা নেতৃবৃন্দ সহ সকলে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের আপনারা জানেন যে আমাদের যে আমাদের প্রাণ, আমাদের যে আগামী দিনের যে ভবিষ্যৎ, যে আমাদের যে পছন্দের যে নেত্রী দেশনেত্রী বেগম খালেদাজিয়া আমাদের রোগমুক্তি শেষ করে আপনার আপনার দেশে ফিরতেছেন, দেশে আসতেছেন। আজকে এই সুবাদে আজকে এই শুভেচ্ছা জানানোর জন্য আমরা আজকে দূর দূরান্ত থেকে যে যেভাবে পারছি আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি শুধুমাত্র নেত্রীকে এক নজর দেখার জন্য এবং শুভেচ্ছা শুভেচ্ছা জানানোর জন্য।
কিন্তু সরকারের ভিতরে কিছু উপদেষ্টাদের দেখতেছি যে নির্বাচন নিয়ে বানচাল খেলা খেলতেছে। আমরা এই নির্বাচনকে যদি যদি ঠিক সময়ের ভিতরে যদি নির্বাচন না দেওয়া হয়, তাহলে আমাদের সংগ্রামিত আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেবের নেতৃত্বে ওনার ডাকে সাড়া দিয়ে রাজপথে ওনার হাতকে শক্তিশালী করে আমরা একসাথে বৃহত্তম আন্দোলন কর্মসূচি ঘোষণা দিলে, রাজপথে আন্দোলন ডাক দিলে আমরা এটা সফল করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ।
সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে কাতার আমিরে পাঠানো একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স খালেদা জিয়াকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তার সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ। বেলা এগারোটা বিশ মিনিটে তার গাড়িবহর বিমানবন্দর থেকে গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে রওনা দেন।
উন্নত চিকিৎসা শেষে যুক্তরাষ্ট্র থেকে আজ বাংলাদেশে ফিরছে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আর প্রিয় নেত্রীকে বরণ করে নেওয়ার জন্য BNP নেতাকর্মীরা সকাল থেকে রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে এই এয়ারপোর্টের এলাকায়। এখন সবার মনে একটাই প্রশ্ন, কবে আসবেন বাংলাদেশে তারেকরহমান? এয়ারপোর্ট থেকে Shahjalal Dewan, Channel two news.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল সংবাদ দেখার জন্য Channel two ইউটিউব এবং ফেসবুক পেজ ভিজিট করুন।